Everyone, welcome to my channel. আজকে এই ভিডিওটিতে আমি কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ শেয়ার করছি, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করো এবং স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। India, that is Bharat, shall be a union of states সংবিধানের কোন ধারায় লেখা রয়েছে? সংবিধানের 1 নম্বর ধারায় লেখা আছে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন আমি চলে যাচ্ছি, কোশ্চেন নাম্বার 2, ইন্ডিপেন্ডেন্ট দলের নেতৃত্ব কে দিয়েছিলেন? ইন্ডিপেন্ডেন্ট দলের নেতৃত্ব দিয়েছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ। উত্তর হবে মোহাম্মদ আলী জিন্নাহ, ইনি ইন্ডিপেন্ডেন্ট দলের নেতৃত্ব দিয়েছিলেন। আমি নেক্সট কোশ্চেন চলে যাচ্ছি, কোশ্চেন নাম্বার 3, প্রথম ভারতীয় অস্কার বিজেতা কে? প্রথম ভারতীয় অস্কার বিজেতা কে? সঠিক উত্তর হবে ভানু আথাইয়া। ইনি হলেন প্রথম ভারতীয় অস্কার বিজেতা ভানু আথাইয়া। নেক্সট কোশ্চেন চলে যাচ্ছি, কোশ্চেন নাম্বার 4, দুন কি? দুন কি? সঠিক উত্তর হবে দুন হল মধ্য হিমালয় ও শিবালিকের মধ্যবর্তী অংশের উপত্যকা অঞ্চলকেই বলা হয় দুন। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 5, সংবিধান রচনার দায়িত্বপ্রাপ্ত ড্রাফটিং কমিটির চেয়ারম্যান কে ছিলেন? দায়িত্বপ্রাপ্ত ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিলেন বি.আর. আম্বেদকর। বি.আর. আম্বেদকর হলেন ড্রাফটিং কমিটির chairman. Next question, question number 6, Simanta Gandhi নামে কে পরিচিত? সীমান্ত গান্ধী নামে কে পরিচিত? সঠিক উত্তর হবে খান আব্দুল গফফর খান। ইনি হলেন সীমান্ত গান্ধী বা ইনি সীমান্ত গান্ধী নামে পরিচিত। আর এর বাহিনীকে কি বলা হতো না লাল কুর্তা। নেক্সট, কার সভাপতিত্বে All India Trade Union Congress তৈরি হয়েছিল? All India Trade Union Congress কার সভাপতিত্বে? সঠিক উত্তর হবে লালা লাজপত রায়। এর সভাপতি তৈরি হয়েছিল 1920 সালে তৈরি হয়েছিল অল ইন্ডিয়া ট্রেড ইউনিয়ন, যেটাকে বলা হয় AITUC। Next, বিবাদী নামে কে বা কারা পরিচিত? বিবাদী নামে পরিচিত ছিলেন কে বা কারা? সঠিক উত্তর হবে বিনয় বাদল দীনেশ, যাদেরকে আমরা বিনয় বাদল দীনেশ বলি, যাদের পুরো নাম বিনয় বসু, বাদল গুপ্ত এবং দীনেশ গুপ্ত। নেক্সট কোশ্চেন, বিনয় বাদল দীনেশের নেতৃত্বে রাইটার্স বিল্ডিং অভিযান কবে হয়েছিল? যারা বিবাদী নামে পরিচিত ইনাদের নেতৃত্বে রাইটার্স বিল্ডিং অভিযান কবে হয়েছিল? সঠিক উত্তর হবে 8 ডিসেম্বর 1930। 1930-এ 8ই ডিসেম্বর হয়েছিল রাইটার্স বিল্ডিং অভিযান। নেক্সট কোশ্চেন, মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার কবে লুণ্ঠিত হয়েছিল? মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে কবে লুণ্ঠিত হয়েছিল না 8ই এপ্রিল 1930। 1930-এ 18ই এপ্রিল চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন হয়েছিল। নেক্সট কোশ্চেন, কেন্দ্রীয় মন্ত্রিসভা কার কাছে দায়ী থাকে?
কেন্দ্রীয় মন্ত্রিসভা কার কাছে দায়ী থাকে? উত্তর হবে লোকসভার কাছে। কেন্দ্রীয় মন্ত্রিসভা লোকসভার কাছে দায়ী থাকে। আমরা নেক্সট কোশ্চেন চলে যাচ্ছি। জাতীয় উন্নয়ন পরিষদ কবে গঠিত হয়েছিল? জাতীয় উন্নয়ন পরিষদ কবে গঠিত হয়েছিল? সঠিক উত্তর হবে 1952 সালে, 1952-তে জাতীয় উন্নয়ন পরিষদ গঠিত হয়েছিল। নেক্সট কোশ্চেন, স্বরাজ পার্টির প্রথম সভাপতি কে ছিলেন? স্বরাজ পার্টির প্রথম সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর হবে চিত্তরঞ্জন দাস। ইনি হলেন স্বরাজ পার্টির প্রথম সভাপতি, যেটা 1922 সালে গঠিত হয়েছিল এই স্বরাজ পার্টিটা। নেক্সট কোশ্চেন, সন্তোষ ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত বা কোন খেলার জন্য সন্তোষ ট্রফি খুবই পরিচিত? সঠিক উত্তর হবে ফুটবল। ফুটবল খেলা যিনি খ্যাতি অর্জন করেছেন সন্তোষ ট্রফি। নেক্সট কোশ্চেন, ভূমিকম্প নির্ণায়ক যন্ত্রের নাম কি? ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র, সঠিক উত্তর হবে সিসমোগ্রাফ। সিসমোগ্রাফ যন্ত্রের সাহায্যেই ভূমিকম্প নির্ণয় করা হয়। Next question, question number 16, NASA কবে প্রতিষ্ঠিত হয়? নাসা কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে 1958 সালে নাসা প্রতিষ্ঠিত হয়, 1958 সালে। নেক্সট কোশ্চেন, নাসার সদর দপ্তর কোথায় অবস্থিত? নাসার সদর দপ্তর কোথায় রয়েছে? সঠিক উত্তর হবে নাসার সদর দপ্তর রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে। মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে নাসার সদর দপ্তর রয়েছে। নেক্সট কোশ্চেন চলে যাচ্ছি, কোশ্চেন নাম্বার 18, রক্তে শর্করা বেড়ে যাওয়ার ঘটনাকে কি বলে? মানে রক্তে শর্করার পরিমাণ স্বাভাবিকের তুলনায় যখন বেড়ে যায় তখন কি বলা হয়? না বলা হয় হাইপার গ্লাইসিমিয়া। সেটাকে বলা হয় হাইপার গ্লাইসিমিয়া, রক্তে শর্করা বেড়ে যাওয়ার ঘটনাকে। নেক্সট কোশ্চেন, হীরেকে উজ্জ্বল দেখায় কেন? হিরে যে চকচক করে বা গ্লেজ এত কেন হয়? সঠিক উত্তর হবে আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের জন্য। আলোর আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের জন্য হিরেকে উজ্জ্বল দেখায়। নেক্সট কোশ্চেন, সিস্টোলিক ও ডায়াস্টোলিক চাপের অন্তর্ফলকে কি বলে? সিস্টোলিক আর ডায়াস্টোলিক চাপের অন্তর্ফলকে বলে পালস প্রেসার। আর সিস্টোলিক ডায়াস্টোলিক চাপের যে গড় গাণিতিক চাপ হয় ওটাকে বলা হয় মিন প্রেসার। ঠিক আছে। নেক্সট, অ্যাকোয়ারেজিয়া বা অম্লরাজ কাকে বলে? অ্যাকোয়ারেজিয়া বা অম্লরাজ কাকে বলে? যেটা সোনা গলাতে ব্যবহার করা হয় অম্লরাজটা। উত্তর হবে 1:3 অনুপাতের নাইট্রিক ও হাইড্রোক্লোরিক অ্যাসিডের মিশ্রণ অম্লরাজ। নেক্সট, ইস্পাতে কার্বনের শতকরা পরিমাণ কত? ইস্পাতে যে কার্বন থাকে তার শতকরা পরিমাণ কত থাকে? সঠিক উত্তর হবে 0.15 থেকে 1.5% থাকে কার্বন, ইস্পাতে কার্বন থাকে। নেক্সট কোশ্চেন, তড়িৎ প্রবাহ মাত্রা নিয়ন্ত্রণের জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? তড়িৎ প্রবাহ মাত্রা নিয়ন্ত্রণ করার জন্য কোন যন্ত্র? না রিওস্ট্যাট যন্ত্র ব্যবহার করা হয় তড়িৎ প্রবাহ মাত্রা নিয়ন্ত্রণের জন্য রিওস্ট্যাট যন্ত্র ব্যবহার করা হয়। নেক্সট কোশ্চেন, রেকটিফাইড স্পিরিট কি বা রেকটিফাইড স্পিরিট কার মিশ্রণ? সঠিক উত্তর হবে 95% ইথাইল অ্যালকোহল এবং 5% জল, মানে 95% ইথাইল অ্যালকোহল আর 5% জলের মিশ্রণ হচ্ছে রেকটিফাইড স্পিরিট। নেক্সট, ডায়োড ভালভের আবিষ্কারক কে বা ডায়োড ভালভ কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হবে স্যার জন ফ্লেমিং, ইনি ডায়োড ভালভ আবিষ্কার করেন, sir John Fleming. Next question চলে যাচ্ছে, কোশ্চেন নাম্বার 26, নিউক্লিয় বিভাজন বিক্রিয়ার আবিষ্কারক কে? নিউক্লিয় বিভাজন বিক্রিয়ার, নিউক্লিয় সংযোজন, নিউক্লিয় বিভাজন রয়েছে, নিউক্লিয় বিভাজন বিক্রিয়ার আবিষ্কারক হলেন হান ও স্ট্রাসম্যান। হান ও স্ট্রাসম্যান উনি হলেন নিউক্লিয় বিভাজন বিক্রিয়ার আবিষ্কর্তা। নেক্সট কোশ্চেন চলে যাচ্ছি, রেল লাইনে দুটি পাতের মাঝে ফাঁক রাখা হয় কেন? রেল লাইনে যে দুটো পাত থাকে ওর মাঝে যে একটা গ্যাপ থাকে ওই গ্যাপটা কেন রাখা হয়? কি কেন রাখা হয় না, তাপ বৃদ্ধির ফলে যাতে প্রসারিত না হয়, বেঁকে না যায়। তাপ বৃদ্ধির যখন তাপটা বৃদ্ধি পায় তখন যদি পাতগুলো প্রসারিত হয়ে যায় তখন তো বেঁকে যেতে পারে, সেই জন্যই গ্যাপটা রাখা হয়। নেক্সট কোশ্চেন, বাংলার প্রথম গভর্নর জেনারেল কে? বাংলার প্রথম গভর্নর জেনারেল, সঠিক উত্তর হবে ওয়ারেন হেস্টিংস, ইনি হলেন বাংলার প্রথম গভর্নর জেনারেল। ঠিক আছে, নেক্সট প্রশ্ন চলে যাচ্ছি, ইতিহাসের জনক কাকে বলা হয়? এটা কমন কোশ্চেন আর এটা প্রচণ্ড সোজা কোশ্চেন, সবাই জানে এটা। গ্রিক পণ্ডিত হেরোডোটাসকে বলা হয় ইতিহাসের জনক। গ্রিক পণ্ডিত হেরোডোটাসকে আমরা ইতিহাসের জনক বলি। নেক্সট কোশ্চেন চলে যাচ্ছে, অ্যান্ড the last question, বৌদ্ধ ধর্মগ্রন্থগুলির নাম বলো বা বৌদ্ধদের ধর্মগ্রন্থগুলির নাম বলো। বৌদ্ধদের যে ধর্মগ্রন্থগুলি রয়েছে নাম হচ্ছে, একটা আমরা জানি ত্রিপিটক আর একটা হচ্ছে জাতক। ত্রিপিটক ও জাতক এগুলো হচ্ছে বৌদ্ধ ধর্মগ্রন্থ। Thanks for watching my video. আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওতে।